হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে নতুন বছরে পালিত হবে রবিবার সফলা একাদশী।
ছে
আর এই একাদশীর ব্রত যদি আপনি করে থাকেন, একাদশীর তিথিতে যদি একাদশীর তপস্যার ফল পেতে চান তাহলে অবশ্যই এইভাবে একাদশীর দিনটি আপনি এইভাবে পালিত করবেন।
কে
তাহলে অবশ্যই বিষ্ণু এবং কৃষ্ণ ঠাকুরের আশীর্বাদ ও জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করবেন সকল ভক্তরা।
তো
অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই মতো ভিডিও পাওয়ার জন্য। তো দেখা যাক আজকের ভিডিওটি। রবিবার সফলা একাদশীর দিনে সম্পূর্ণ আচার অনুষ্ঠানের সঙ্গে ভগবান বিষ্ণু ও কৃষ্ণের আরাধনা করলে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করেন সকল ভক্তরা। একাদশী তিথি হল হিন্দু ধর্মের একটি পবিত্র তিথি, যা সকল হিন্দু ধর্মের এই বিশেষ মাহাত্ম্য রয়েছে। সাধারণত এই দিনে বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো অর্চনা করা হয়। পৌষ মাসের যে একাদশী আছে তা হল সফলা একাদশী নামে পরিচিত। এবার সফলা একাদশী পালিত হবে 7ই জানুয়ারি 2024 রবিবার। পালনের সময় 8ই জানুয়ারি 2024 সোমবার সকাল 6:36 থেকে 9:57 মধ্যে আপনাদেরকে পালন করে নিতে হবে পরিবারের সকল সদস্য। অবশ্যই এই সফলা একাদশী ব্রত কথাটি যদি আপনি পরিবারের সকল সদস্য মিলে করতে পারেন তাহলে অনেক সুফল ফলাফল পেতে পারেন। এর সাথে আমরা জেনে নেব যে একাদশীর তিথির সময় কিভাবে বিষ্ণুর আরাধনা করলে সুফল ফলাফল পাবেন এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ হবে। একাদশীর উপবাস করলে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করেন একজন ব্যক্তি। তাই এই দিনে সম্পূর্ণ আচার অনুষ্ঠানের সঙ্গে ভগবান বিষ্ণুর আরাধনা করলে জীবনের সুখ ও সমৃদ্ধি লাভ করেন সকল ভক্তরা। সফলা একাদশীর পুজোর মুহূর্ত এবং সম্পর্কিত কিছু জেনে নেব আমরা এই ভিডিওটির মাধ্যমে। আর অবশ্যই একাদশীর সমস্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এই সফলা একাদশীতে রাত জেগে উপবাস পালন করা হলে তা অত্যন্ত ফলদায়ক বলে বিবেচিত হয়। এই দিনে বিষ্ণুর সহস্রনাম পাঠ করা খুবই উপকারী। একাদশীতে অসুস্থ ও তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। ভুল করেও এই দিনে পিঁপড়ে বা ছোট প্রাণীদের কখনো ক্ষতি করবেন না। কথিত আছে যে কেউ যদি এই দিনে গাঁদা ফুলের রোপণ করেন তবে তা খুবই শুভ বলে মানা যায়। বাগানে যদি গাঁদা ফুলের গাছ পোতেন তাহলে তা উত্তর দিকে লাগাতে হবে। মনে করা হয় যে গাঁদা ফুল ভগবান বিষ্ণুর খুবই প্রিয় ফুল। এই একাদশী উপবাস করলে কোনো ব্যক্তির যে কাজে সাফল্য পেতে শুরু করে।
এতে বিশ্বাস করা হয় যে একাদশীতে উপবাস বা জাগরণ করলে একজন ব্যক্তি এই জগতে খ্যাতি লাভ করেন এবং অবশেষে মোক্ষ লাভ করেন। হিন্দু বিশ্বাস অনুসারে 5000 বছর ধরে তপস্যা করলে যে ফল পাওয়া যায়, এই এক সফলা একাদশীতে উপবাস ও জাগরণ করলে তার সমান ফলাফল পাওয়া যায় বলে ধর্মীয় বিশ্বাস অনুসারে বলানো হয়েছে। সফলা একাদশীর দিন সকাল সন্ধ্যা বিষ্ণুর পুজো করা হয়। এই সকালে ভগবান বিষ্ণুর পুজো করার সময় কপালে সাদা চন্দন বা গোপীচন্দন লাগান। ভগবান বিষ্ণুর পুজোর জন্য পঞ্চমৃত তৈরি করুন। এরপর পঞ্চামৃত যে কোনো মৌসুমি ফল সকালে প্রদীপ জ্বালিয়ে উপবাস করে পুজো ও প্রার্থনা করুন ও একাদশীর উপবাসের ব্রতপাঠ করতে অবশ্যই হবে। এবং যদি ব্রত পাঠ না করতে পারেন তাহলে সফলা একাদশীর ব্রতটি অবশ্যই শ্রবণ করবেন চ্যানেলে গিয়ে রবিবারে। অবশ্যই রবিবারে আপনারা সকল ভক্তরা এই চ্যানেলে সফলা একাদশীর ব্রতকথার মাহাত্ম্যটি অবশ্যই শুনতে পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রবিবারে সফলা একাদশীর দিন এই চারটি কাজ দিয়ে শুরু করুন আপনার দিনটি। যদি আপনি রবিবার অর্থাৎ সফলা একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে নিয়মিত স্নান করার পর ঈশ্বরের পুজো করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে দিনটি যদি পুজো দিয়ে শুরু করা হয় তাহলে ব্যক্তি দেবদেবী পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। শুধু তাই নয়, ব্যক্তি প্রতিটি কাজে সফলতা অর্জন করেন। ভগবান বিষ্ণু গরুড় পুরাণে বলেছেন, প্রত্যেক মানুষকে দিনে একবার আত্মদর্শন করতে হবে। এটি আপনাকে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য জানতে দেয় এবং ব্যক্তির মনে নতুন চিন্তার উদ্ভব হয়। ভগবান বিষ্ণুর মতে একজন ব্যক্তিকে প্রতিদিন কিছু অভাবী মানুষকে সাহায্য করতে হবে। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াতে পারেন, যে কোনো গরুকে রুটি খাওয়াতে পারেন। শুধু তাই নয়, আপনি পাখির খাবারও দিতে পারেন বা কুকুরকে রুটিও খাওয়াতে পারেন। যদি কোনো ব্যক্তি নিয়মিত এই কাজগুলো করে তাহলে সে অনেক পুণ্যবান হয়ে থাকে এবং অনেক পুণ্য লাভ হয়, শত শত পাপ থেকে তার মুক্তি হয় বিষ্ণুর কৃপাতে। তাহলে অবশ্যই সফলা একাদশীর দিন এই সব কাজগুলো করতে একবারে ভুলবেন না। অবশ্যই সফলা একাদশীর দিন যদি যে ব্যক্তি বিশ্বাস ভালোবাসা দিয়ে এই কাজগুলো করে তার অনেক সাফল্য এবং সুখ সমৃদ্ধি লাভ করা যায় অতি সহজে। সফলা একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন। জল নিবেদনের সময় ওম সূর্যায় নমঃ মন্ত্রটি জপতে থাকুন। এরপর বাড়ির মন্দির বা পুজোর স্থলে ভগবান বিষ্ণুর সামনে উপবাসের ব্রত। ভগবান গণেশকে প্রথম উপাসক হিসেবে বিবেচনা করা হয়। এমন অবস্থায় বিষ্ণুর পুজো করার আগে গণেশের পুজো করুন।
প্রথমে গণেশকে স্নান করান, তারপর বস্ত্র, মালা ও ফুল অর্পণ করুন এবং তিলক লাগান। শ্রী গণেশকে দুবরা অর্পণ করতে হবে। তারপর ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন এই সফলা একাদশীর দিন। এরপর ভগবান বিষ্ণুর পুজো শুরু করুন। শ্রী হরি বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীর মূর্তি রাখতে ভুলবেন না। দক্ষিণাবর্তী শঙ্খে জাফরন অর্থাৎ কেশর মিশ্রিত দুধ ভরে সমস্ত দেবতাকে অভিষেক করুন। এরপর জল দিয়ে অভিষেক করুন। তারপর ঈশ্বরকে হলুদ বস্ত্র অর্পণ করুন এবং মালা পরান ও ফুল চন্দন সুগন্ধি লাগিয়ে অন্যান্য পুজোর সামগ্রী অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে তুলসী নিবেদন করতে হবে। শেষে ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে এই সফলা একাদশীর দিন। শনি ভগবানকে পুজো করুন। এই দিনে শনিদেবকে সরিষার তেল নিবেদন করুন এবং শনিদেবের শক্তিশালী মন্ত্রটি জপ করুন। ওম শন শনৈশ্চরায় নমঃ। জপ করার সময় একটি তেলের প্রদীপ জ্বালান। শনি মহারাজকে কালো তিলের তৈরি ভোগ নিবেদন করুন। এরপর ধূপ ও দীপ জ্বালিয়ে আরতি করুন। শনি দোষ থেকে মুক্ত পেতে এই দিনে কালো তিল ও তেল অভাবীদের দান করুন। প্রত্যেক বন্ধুদের জন্য অবশ্যই জীবনের সুখ সমৃদ্ধির জন্য অবশ্যই রবিবারে একাদশীর দিন লক্ষ্মী পুজো করুন। একাদশীর দিন সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। অসুস্থ গাছের তলায় প্রদীপ জ্বালান। হিন্দু শাস্ত্রে অসুস্থ গাছে দেবী দেবতার বাসের উল্লেখ করা হয়েছে। তাই ঈশ্বরকে প্রসন্ন করার জন্য এবং তাদের আশীর্বাদ লাভের জন্য এই সফলা একাদশী তিথিতে অসুস্থ গাছের তলায় প্রদীপ প্রজ্বলিত করা উচিত। প্রদীপ প্রজ্বলিত করুন। একাদশীর সন্ধেবেলায় ঘরের প্রতিটি কোণে প্রদীপ প্রজ্বলিত করুন। এমন করলে বিষ্ণুর সঙ্গে লক্ষ্মীর আশীর্বাদ সহজেই লাভ করা যায়। এর প্রভাবে কখনোই অর্থাভাব থাকে না। গরুর দুধ দিয়ে বিষ্ণুকে অভিষেক করা। একাদশীর দিনে দক্ষিণাবর্তী শঙ্খে গরুর দুধ দিয়ে বিষ্ণুকে অভিষেক করুন। এর ফলে বিষ্ণুর আশীর্বাদ সহজেই লাভ করতে পারবেন একাদশীর দিন। একাদশীর দিন ভাত খাওয়া উচিত নয়। মনে করা হয় এই একাদশীর দিন ভাত খেলে ব্যক্তি সরীসৃপ যোনিতে জন্মগ্রহণ করে। এই একাদশীর দিন ভগবান বিষ্ণুর উপাসনার পুজোর মাধ্যমে, যার মধ্যে দেবতাকে ফুল, ফল, ধূপ এবং অন্যান্য জিনিস অর্পণ করা হয়। এটি সাধারণত মন্দির বা বাড়িতে ভগবান বিষ্ণুর মূর্তি বা মূর্তি করা হয়। একাদশীর দিন যদি বিষ্ণুর সহস্র নাম জপ করা যায় বা স্তোত্র যদি পাঠ করা যায়, তাহলে সকল অশুভ ক্ষমতা থেকে আপনি মুক্ত হবেন এবং সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। তাই সফলা একাদশীতে অবশ্যই শ্রী বিষ্ণুর সহস্র নাম বা স্তোত্র অবশ্যই পাঠ করবেন।
ভগবান বিষ্ণুর উপাসনা করার পর অবশ্যই ভগবদ্গীতা পাঠ এবং অধ্যয়ন করবেন। ভগবদ্গীতা মানবতার জন্য ভগবান বিষ্ণুর শিক্ষা বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে অধ্যয়নের মাধ্যমে একজন অন্তর্দৃষ্টি এবং জ্ঞান লাভ করতে পারে। তাহলে অবশ্যই সফলা একাদশীর দিন ভগবদ্গীতা অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। অবশ্যই ভগবানের উপাসনা করে এই একাদশীর তিথির দিন অবশ্যই ভগবান শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের পূজা অর্চনা ভালোবেসে এবং শ্রদ্ধা সহকারে করবেন এবং বাড়ির সকলকে শ্রীকৃষ্ণ এবং বিষ্ণুর প্রসাদ বিতরণ করবেন। অবশ্যই আপনিও উপবাসটি ভালোভাবে করবেন এবং সকল মিলে এই সফলা একাদশীর ব্রতটি পাঠ করবেন। অবশ্যই এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বিষ্ণুর জয় বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।